সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে border guard bangladesh bgb. এর অংশ হিসেবে রামগড় জোন তেতাল্লিশ বিজিবির উদ্যোগে শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের লক্ষ্যে অনুষ্ঠিত হল এক মানবিক কার্যক্রম। আঠাইশ অগাস্ট বৃহস্পতিবার বিকেলে রামগড় জোনের পক্ষ থেকে স্থানীয় কৃষকদের মাঝে কৃষি উপকরণ যেমন স্প্রে মেশিন, কোদাল ও হাইব্রিড বীজ বিতরণ করা হয়। একই সঙ্গে কৃষিকাজকে উৎসাহিত করার জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়া দরিদ্র ও অসহায় পরিবারকে তাদের বসতঘর নির্মাণের জন্য চার বান্ডিল ঢেউটিন প্রদান করা হয়। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে খাগড়াবিল ও সোনাইপুল মাদ্রাসার জন্য চারটি সিলিং ফ্যান ও চারটি হোয়াইট বোর্ড বিতরণ করা হয়েছে। পাশাপাশি একটি মসজিদের জন্য একটি আইপিএস প্রদান করে ধর্মীয় প্রতিষ্ঠানে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগগুলো স্থানীয় শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অবকাঠামোগত উন্নয়নে সহায়ক হবে। রামগড় জোনের পক্ষ থেকে এলাকার গরিব ও অসহায় মানুষদের মাঝে চিকিৎসা ও আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়াও অন্তুপাড়া জুনিয়র হাই স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে, যা তাদের পড়াশোনা চালিয়ে যেতে উৎসাহিত করবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Ramgarh B G B zone commander lieutenant colonel Mohammad Ahsanul Islam P S C. তিনি বলেন, bgb সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধের পাশাপাশি স্থানীয় পাহাড়ি ও বাঙালি সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি রক্ষায় কাজ করছে।
আপনারা জানেন যে প্রতিটি bgb সদস্য সীমান্তবর্তী এলাকার লোকজনের নিরাপত্তা এবং আস্থার জন্য কাজ করে যাচ্ছে। তো আমাদের রামগড় ব্যাটালিয়নের যে দায়িত্বপূর্ণ এলাকা আছে, এখানে এই এলাকার লোকজনদের আর্থসামাজিক যে বিভিন্ন রকম উপকার, সেটারই একটা ধারাবাহিকতা। আমরা আজকে এখানকার এলাকার লোকজনদের, সীমান্তবর্তী এলাকার লোকজনদের আমাদের পক্ষ থেকে কিছু উপহার সামগ্রী, যেটা তাদের দৈনন্দিন কার্যক্রমে কাজ লাগবে, সেটা আমরা তাদেরকে আর কি উপহার প্রদান করলাম। হ্যাঁ, ধন্যবাদ।